আজকে আমরা ছোট্ট একটা এক্সাম্পল করব, বেশিক্ষণ সময় নিব না হয়তো, যতক্ষণ পর্যন্ত আমাদের এই হয়। আর তার আগে আমরা একটা জিনিস দেখি, এবারে অর্থ আইন দুই হাজার চব্বিশ, অর্থাৎ যে বাজেটটা গত সংসদে পাশ হয়েছে সেটা তো এখনো বলবৎ আছে, যেহেতু এটা এখনো এটা এখনো ক্যান্সেল করা নাই। সুতরাং অর্থ আইন দুই হাজার চব্বিশে যে জিনিসটা ছিল সেখানে কিন্তু এরকম দুইটা ছক ছিল, অর্থাৎ অর্থ আইন দুই হাজার চব্বিশে দুইটা ছকের মধ্যে একটা জিনিস দেখেন, তফসিল দুই এবং তফসিল তিন। আমি দুইটা পাশাপাশি রাখার কারণটা হচ্ছে যাতে আমরা অনায়াসে অনায়াসে বুঝতে পারি। আমি একটু আহ যারা মিউটেড আছেন আমি একটু মিউট করে দেন একটু, তাহলে সুবিধা হয়। এরপরে দেখেন, যেমন পয়লা জুলাই দুই হাজার চব্বিশ তারিখ থেকে যে আয়করের হারটা সেটা একটা চার্টে দেওয়া আছে, আবার পয়লা জুলাই দুই হাজার পঁচিশ থেকে যে আয়করের হার সেটা আলাদা চার্টে দেওয়া আছে। দুটার মধ্যে পার্থক্যটা হচ্ছে দুই হাজার চব্বিশ থেকে যে কর বর্ষের জন্য যেটা, তাহলে দেখেন আমরা দুই হাজার চব্বিশ থেকে যে কর বর্ষের জন্য যে আয়করের হারটা সেখানে দেওয়া আছে হাইয়েস্ট TAX রেট হচ্ছে পঁচিশ পার্সেন্ট, আর দুই হাজার পঁচিশ পয়লা জুলাই দুই হাজার পঁচিশ থেকে যে আয়করের হার ওখানে কিন্তু হাইয়েস্ট TAX রেটটা তিরিশ পার্সেন্ট। তো এই জিনিসটা একটু এই যে তুলনামূলকভাবে উপস্থাপনের উদ্দেশ্য হচ্ছে আপনারা যাতে বুঝতে পারেন যে এবারের যে কর হার সেখানে কিন্তু সাড়ে তিন লাখ, এক লাখ, চার, পাঁচ, পাঁচ এবং অবশিষ্ট। আর পরেরটা হচ্ছে সাড়ে তিন, এক, চার, পাঁচ, পাঁচ, কুড়ি, এরপর অবশিষ্ট। দুইটা পাশাপাশিতে একটু দেখার জন্য, একটু বোঝার জন্য যাতে মনে থাকে সেই কারণে এই জিনিসটা আমি পাশাপাশি রেখে উপস্থাপন করার চেষ্টা করছি। তাহলে আমরা এবারে যেহেতু কাজ করব, তাহলে আমরা পয়লা জুলাই দুই হাজার চব্বিশ থেকে যে কর হারগুলো প্রযোজ্য হবে সে কর হারগুলো নিয়ে আমরা কিন্তু ছোট্ট একটা অঙ্ক করার চেষ্টা করব।
তাহলে দেখি এখানে প্রথম সাধারণ ব্যক্তির ক্ষেত্রে প্রথম সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত শূন্য পার্সেন্ট, পরবর্তী এক লাখ পাঁচ পার্সেন্ট, এরপরে পরবর্তী চার লাখ পর্যন্ত দশ দশ পার্সেন্ট, এরপরে পাঁচ লাখ পনেরো পার্সেন্ট, পরবর্তী পাঁচ লাখ কুড়ি পার্সেন্ট এবং অবশিষ্ট অঙ্কের উপরে পঁচিশ পার্সেন্ট। আর যদি মহিলা করদাতা বা পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে হয়, ওর ওরূপ করদাতার জন্য করমুক্ত সীমা হচ্ছে, অর্থাৎ প্রথমে যেটা সাড়ে তিন লাখ ছিল সেটা হবে চার লাখ, বাকিগুলো সেম থাকবে। তাহলে দেখি এখন আমরা যদি
অ্যাপেল ওয়াচ একদম পুরো বেশি না, বেশি না, দুই লাখ টাকা।
না না,
বাবা, তোমার
দুই লাখ টাকা বেশি।
বেশি না, দুই লাখ টাকা।
যেটা ফোন দিলে আমার দিও, যেহেতু ব্যস্ত আছি।
বেশি না, দুই লাখ টাকা।
দুই লাখ টাকা এই টাকা দিয়া এই ফ্ল্যাট কিনা।
তাহলে আমরা একটু দেখি, আমরা এই এক্সাম্পলটা, এটা কি এক্সেল ফাইলটা কি দেখা যাচ্ছে? আমরা কি এক্সেল ফাইলটা দেখছি?
জি, দেখা যাচ্ছে।
জি দাদা, দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, thank you. এটা হচ্ছে আমি একটা জিনিস, এটা একজনের একটা কাল্পনিক নাম, মিস্টার মাসুদ পারভেজ, ওনার ডেট অফ বার্থ হচ্ছে জান।
দাদা, এক্সেল ফাইলটা ওপেন করেন, ওয়ার্কশিটটা দেখাচ্ছে কিন্তু ওপেন হচ্ছে দেখা যাচ্ছে না।
এখন কি দেখা যাচ্ছে? এখন কি এক্সেল শিটে দেখা যাচ্ছে?
জি।
ওকে, তাহলে আমি যেটা বলছিলাম, মিস্টার মাসুদ পারভেজ, ওনার ডেট অফ বার্থ হচ্ছে জানুয়ারি একত্রিশ উনিশশো উনপঞ্চাশ। তাহলে যদি উনপঞ্চাশ হয় তাহলে উনি more than sixty five years, সেটা কি আমরা বুঝতে পারছি কিনা? যেহেতু উনপঞ্চাশ, তাহলে অবভিয়াসলি ওখানে পঞ্চাশ, ষাট, সত্তর, চুয়াত্তর, পঁচাত্তর বছর বয়স ওনার প্রায়, ঠিক আছে? তাহলে এই জিনিসটা কেন দরকার হবে? কারণ একটু আগে আমরা যেটা দেখেছিলাম যে কোন একটা করদাতা, কোন কোন একজন করদাতার যদি বয়স পঁয়ষট্টির উপরে হয়, তাহলে ওনার জন্য নিম্নের যে আয় আয় সীমাটা, করমুক্ত সীমাটা, সেটা সাড়ে তিন লাখের পরিবর্তে চার লাখ টাকা হবে। তাহলে এখন আসি মিস্টার মাসুদ পারভেজের স্যালারি ইনকাম, অর্থাৎ ধারা বত্রিশে বর্ণিত আছে যে স্যালারি, সে অনুযায়ী উনি এই টাকাটা ওই বছরে পেয়েছেন, অর্থাৎ পয়লা জুলাই দুই হাজার তেইশ থেকে তিরিশে জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত উনি এই ইনকামটা পেয়েছেন। কি কি পেয়েছেন?
ওনার বেসিক স্যালারি ছিল ছ লক্ষ চোদ্দ হাজার চার টাকা, হাউস রেন্ট বাবদ উনি তিন লক্ষ এগারো হাজার দুশো ছাব্বিশ টাকা, আর বোনাস পেয়েছেন উনি উনপঞ্চাশ হাজার নয়শো আটষট্টি, আর কনভেন্স ষাট হাজার টাকা। তাহলে টোটাল মিলে দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার একশো আটানব্বই টাকা পেয়েছেন। এখন উনি বেসরকারি কর্মচারী, সুতরাং আমাদের আর এত মাথা ব্যথা নাই। আমরা গতদিন একটা জিনিস দেখছিলাম যে করমুক্ত সীমা, এরপরে হচ্ছে অব্যাহতি, ওই জায়গায় আমরা একটা জিনিস পড়ছিলাম সবার ওই যে ষষ্ঠ তফসিলের অংশ একে দফা সাতাইশ, যেটা আমরা গতদিন একটু করে দেখছিলাম, এটা আবার আমি একটু রিপিট করব এই এই জিনিসটা বোঝানোর পরে। আহ ওখানে তাহলে আমার এক্সাম্পটেড ইনকাম, অর্থাৎ কোন একজন বেসরকারি কর্মচারী, বেসরকারি যদি কর্মকর্তা কর্মচারী হন, তাহলে ওনার জন্য যে স্যালারিটা পাবেন সেই স্যালারি, আপাতত যেহেতু আমরা স্যালারি ইনকাম করছি, বাকিগুলো আসবে যখন, তখন আমরা একটা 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 আলোচনা করব। আমি চেষ্টা করব এই প্রবলেমটাকেই আস্তে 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 সবগুলো ইনক্লুড করে একটা বড় আকারের প্রবলেমে সলিউশনে নিয়ে যেতে। তাহলে দেখেন এখন এখানে কি হচ্ছে, এখানে উনি দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার একশো আটানব্বই টাকা পেয়েছেন, আর দফা সাতাইশে যেটা বলা ছিল যে সাড়ে চার লাখ টাকা অথবা তিন ভাগের এক ভাগ, এইটার মধ্যে যেটা কম হবে, তাহলে আমরা এটা গতদিন দেখেছিলাম। তাহলে এখন দেখেন এইটার এই যে দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার একশো আটানব্বই, এটা যদি তিন ভাগের এক ভাগ করি তাহলে হচ্ছে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার ছিচল্লিশ অথবা সাড়ে চার লাখ। তাহলে এই দুইটার মধ্যে যেটা কম হবে, এই দুইটার মধ্যে যেটা কম হবে সেটা তাহলে আমি এখানে কনসিডার করেছি, অর্থাৎ তিন লক্ষ
হুম।
তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছেষট্টি টাকা।
ঠিক আছে।
প্রতি মাসে কিছু টিডিএস কেটে রাখছে নাকি?
তাহলে তিন লক্ষ পঁয়ষট্টি,
হ্যাঁ, এ কাটছে আর কি, এইটি কাটছে তো পাঁচ হাজার টাকা।
এইটি কাটছে, হ্যাঁ। হুম।
তাহলে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার যে পঁয়তাল্লিশ হাজার ছেষট্টি টাকা, তাহলে আমার total income, total salary salary থেকে ইনকাম হয়েছে দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার একশো আটানব্বই টাকা, যার মধ্যে থেকে যে ওয়ান থার্ড, যেটা আমাদের আয়কর আইন অনুযায়ী যেটা আমরা এক্সাম এক্সাম্পটেড ইনকাম ছিল তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছেচল্লিশ টাকা, তাহলে টোটাল ট্যাক্সেবল ইনকাম, আমি বলছি এখানে ট্যাক্সেবল ইনকাম হচ্ছে এই দুটো থেকে বাদ দিলে ছ লাখ নব্বই হাজার একশো বত্রিশ টাকা। তাহলে দেখেন আমাদের এখন যে আয়করটা হিসাব করতে হবে, সে আয়করটা কিন্তু এই টাকাটার উপরে হিসাব করতে হবে। কোন টাকা? এই যে ছয় লাখ নব্বই হাজার একশো বত্রিশ টাকা, এটার উপরে তাহলে আমাকে আয়করটা হিসাব করতে হবে। এখন আসি তাহলে ওনার এই যে এটা ছিল তাহলে ওনার এক্সাম্পটেড ইনকাম অর্থাৎ তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার আর ছ লক্ষ নব্বই হাজার একশো বত্রিশ। আমি এখানে ব্যাংকের ইন্টারেস্ট, এগুলো পরবর্তীতে এই অঙ্কের মধ্যে আমি আস্তে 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 ইনক্লুড করব। তবে আপাততভাবে এখানে যেহেতু কিছুই নাই আর, তাহলে আমাদের রেগুলার সোর্স থেকে ইনকাম, দেখেন আমি এখানে তিনটা ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে রেগুলার সোর্স থেকে ইনকাম, একটা হচ্ছে income considered under section one sixty three, এটা আমি পরের দিন বুঝাই দিব যখন আমি আরেকটা অঙ্ক করাবো, তখন আমি ওয়ান সিক্সটি থ্রি কেন সেটা আমি বুঝাবো পরে। এরপরে হচ্ছে এক্সামটেড অথবা রিডিউস রেটের ইনকাম, এগুলো সবগুলো যোগ করে হচ্ছে ছয় লাখ নব্বই হাজার একশো বত্রিশ টাকা, কারণ এই দুটোর মধ্যে কোনো ইনকাম এখানে আমরা কনসিডার করি নাই, শুধুমাত্র স্যালারি ইনকাম কনসিডার করে আমরা এই প্রবলেমটা সলভ করছি। তাহলে এই ছয় লাখ নব্বই হাজার উপরে আমাদের কোনো সঞ্চয়পত্র নাই, তাহলে সুতরাং ফাইনাল যে আমাদের TAX যেটা হবে সেটা হচ্ছে এই টাকাটার উপরে। তাহলে প্রথম চার লাখ টাকা, যেহেতু আমরা একটু আগে দেখেছিলাম এই ভদ্রলোক মাসুদ পারভেজ, এই ভদ্রলোক হচ্ছে more than sixty five years, সুতরাং উনার করমুক্ত আয়কর যেটা সীমা সেটা হচ্ছে এখানে ফোর লাখ। আর এরপরে কি দেখেছিলাম পরবর্তী এক লাখ, এক লাখের উপর পাঁচ পার্সেন্ট, এর পরবর্তী যা ব্যালেন্স হবে, যদি আমাদের যেহেতু উনি ছয় লক্ষ নব্বই হাজার, তাহলে আর বাকি থাকে এক লক্ষ নব্বই হাজার, এইটার উপর দশ পার্সেন্ট করলে তাহলে উনিশ হাজার তেরো টাকা, তাহলে টোটাল ওনাকে TAX পেমেন্ট করতে হবে চব্বিশ হাজার তেরো টাকা। এখন আসি চব্বিশ হাজার তেরো টাকার মধ্যে আমরা কি কি বাদ পেতে পারি। দেখেন এখানে কিন্তু ইনভেস্টমেন্ট রিবেটের একটা প্রশ্ন আসছে। ইনভেস্টমেন্ট রিবেট বলতে কি সেটা আমরা ষষ্ঠ তফসিল যখন আরেকটু অ্যানালাইসিস করবো তখন বলি। আপাততভাবে জেনে রাখি এটা হচ্ছে ধারা সেভেন্টি এইটে আছে, আমি সেভেন্টি এইটটা তখন আবার আরেকদিন যখন আর একটু ডিটেলস করাবো, কারণ এটা একটার সাথে একটা রিলেটেড এই কারণে। তাহলে এই অংশটার জন্য আমি সেভেন্টি এইটটা আমি পরের দিন আলোচনা করব। তাহলে দুইটা জিনিস রইল, এটা একটা আর ওয়ান সিক্সটি থ্রি, এগুলো আস্তে আস্তে আসবে। যেটা এখানে আপনারা একটু নোটস রাখবেন, আমাকে যদি ভুলেও যায় আপনারা আমাকে মনে করে দিয়েন যে সেকশন ওয়ান সিক্সটি থ্রি আর একটা হচ্ছে সেকশন সেভেন্টি এইট, এটা ছিল সেকশন সেভেন্টি এইটে। তাহলে সেকশন সেভেন্টি এইটে বলা হচ্ছে যে টোটাল ইনকামের উপরে তিন পার্সেন্ট। তাহলে টোটাল ইনকাম ছিল কত এখানে আপাততভাবে বুঝি আমরা, কারণ এখানে কিছু মারপ্যাচ আছে, এগুলো আমি পরের দিন বুঝাবো যখন আইনটা পড়বো। আপাততভাবে এখানে শুধু স্যালারি ইনকাম আছে, সুতরাং আর কিছু নাই। সুতরাং এই এই টাকাটার উপরে যে ছয় লাখ নব্বই হাজার একশো বত্রিশ টাকা, এটার উপরে তিন পার্সেন্ট। তাহলে এটার উপর এখানে কিন্তু একটা জিনিস আছে ফর্মুলা, আমি পরে বলবো এটা, টোটাল ইনকাম মাইনাস দুই মাইনাস তিন, অর্থাৎ আমি এখানে আমার মানে এই ফাইলে বোঝার সুবিধাতে যে টোটাল ইনকাম মাইনাস এই দুই income considered under section one sixty three minus তিন মানে exempted and reduced rate income, এই দুইটা বাদ দিয়ে যা থাকবে তা হচ্ছে এই টাকাটা। অর্থাৎ এগুলো যোগ করে তো এটা আসবে, এখান থেকে এই দুইটা বাদ দিয়ে তাহলে আপাততভাবে এটাই থাকবে, রেগুলার সোর্স থাকবে। তাহলে রেগুলার সোর্সের উপরে এটা আসলে বেসিক্যালি হচ্ছে রেগুলার সোর্সের উপরে তিন পার্সেন্ট। তাহলে ছয় লক্ষ যে ইয়েটা ছিল, ছ লক্ষ যে নব্বই হাজার যে যে টাকাটা ছিল সেভেন্টি ফোর, এই যে এটা ছয় লক্ষ ছয় লক্ষ নব্বই হাজার একশো বত্রিশ টাকা, তার উপরে তিন পার্সেন্ট করলে হয় কুড়ি হাজার সাতশো চার টাকা। কিন্তু উনি কোনো ইনভেস্টমেন্ট করেন নাই, এখানে কোনো ইনভেস্টমেন্ট আমরা কনসিডার করি নাই, যার কারণে on actual investment fifteen percent rebate, investment rebate. যেহেতু উনি কোনো কিছু করেন নাই তাহলে এখানে জিরো। তাহলে এই অথবা ম্যাক্সিমাম অ্যালাউয়েবল লিমিট হচ্ছে দশ লাখ টাকা। এই তিনটার মধ্যে যেটা কম হবে সেটা এখানে চলে আসতো। ধরেন আমি উনি যদি এখানে মানে একটা ধরেন এখানে উনি যদি এক লাখ টাকাও ইনভেস্ট করতো, সঞ্চয় করতো ধরেন, তাহলে এখানে পনেরো হাজার টাকা চলে আসতো। যেহেতু উনি কোনো ইনভেস্টমেন্ট করে নাই সেহেতু ওনার কোনো, তাহলে আমরা এটা কনসিডার করছি না। তাহলে আসেন এখন এটা কনসিডার না করার আরেকটা জিনিস আছে, সেটা আমি পরবর্তীতে যাচ্ছি। তাহলে এখানে যে যেহেতু কোনো ইনভেস্টমেন্ট নাই, রিবেটও পাবে না, তাহলে ডাইরেক্ট চব্বিশ হাজার যে তেরো টাকা যেটা, সেই পুরো টাকাটাই ওনাকে TAX দিতে হবে। আর ওনার বেতন থেকে TAX কেটেছে মাত্র পাঁচ হাজার টাকা। তাহলে দেখেন বাকি উনিশ হাজার তেরো টাকা ওনাকে কিন্তু TAX হিসেবে যখন রিটার্ন দিবেন তখন জমা দিতে হবে। সবাই আমরা একটুকু যদি জানি, এই যে চোদ্দ হাজার টাকা ওনাকে, সরি চোদ্দ হাজার হবে না, এটা আসলে উনিশ হাজার হবে, এটা একটু
লাস্টের পার্টটা কি একটু একটু আর একটু বলবেন? লাস্টের পার্টটা, এই যে পাঁচ হাজার টাকা যেটা নিয়ে বললেন, এটা আর একটু যদি, আমি আমি শেষে জয়েন করছি তো।
আচ্ছা, ওনার যখন ওনার যখন এই স্যালারিটা, এই স্যালারি যখন পেয়েছেন না উনি প্রতি মাসে, তখন ওনার ওই যে কোম্পানি, কোম্পানি থেকে ওনাকে এই পাঁচ হাজার টাকা স্যালারি বাবদ স্টেটমেন্টে TAX টিডিএস কেটে রেখেছে, ঠিক আছে? তাহলে চব্বিশ হাজার যখন আমি পেলাম, তার মধ্যে থেকে যখন এই পাঁচ হাজার টাকাটা বাদ দিব, ঠিক আছে, যেটা পাঁচ হাজার টাকা উনি উনার যে টিডিএসটা স্যালারি থেকে প্রতি মাসে কেটে রেখেছে, তাহলে বাকি কত টাকা পেমেন্ট করতে হবে? তাহলে চব্বিশ হাজার থেকে পাঁচ হাজার বাদ দিলে উনিশ হাজার।
হ্যাঁ, উনিশ হাজার টাকা।
ওকে, এটা এটা বুঝে গেছে না?
জি জি। হ্যাঁ, ক্লিয়ার।
তাহলে টোটাল TAX পেয়েবল হচ্ছে উনিশ হাজার তেরো টাকা।
তেরো টাকা।
একটু পর্যন্ত কিন্তু আমরা সবাই জানি, কিন্তু আমি একটু আর একটু অ্যাডভান্সে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এই কারণে কিন্তু আমি উপরে ওই যে কিছুক্ষণ আগে যেটা বললাম সঞ্চয়পত্রের যে ইনভেস্টমেন্টটা, অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট, সেটা আমি কনসিডার করি নাই।
এখন দেখেন, যখন আপনার TAX আসছে কত, চব্বিশ হাজার তেরো টাকা, ঠিক আছে, কিন্তু আপনি পেমেন্ট করছেন পাঁচ হাজার টাকা এবং আপনার ইনকাম কত টাকা হয়েছে, দশ লাখ টাকা, মানে মোর দেন সিক্স লাখ এখানে কিন্তু ট্যাক্সেবল ইনকাম হয়েছে নাকি?
জি।
এখানে more than six lakh taxable income হয়েছে। আমি মানে কিছু পয়েন্ট বলছি, পয়েন্টগুলো একটু মনে রাখার, মানে জাস্ট ইনস্টাইলি একটু মনে রাখার চেষ্টা করেন, আমি কিন্তু ওই ধারাতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। তাহলে এখানে ওনার বাৎসরিক যে ইনকামটা, বাৎসরিক ইনকামটা ছয় লাখ নব্বই হাজার, তাহলে ছয় লাখ টাকা ক্রস করেছে। মাথায় মনে রাখবেন, এক এক নাম্বার পয়েন্ট, ছয় লাখ টাকা ওনার বাৎসরিক ইনকাম ক্রস করেছে। সেকেন্ডলি, ওনার TAX আসছে উনিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, যার মধ্যে থেকে মাত্র ডিডাক্ট হয়েছে পাঁচ হাজার টাকা। তাহলে কত টাকা পেমেন্ট করতে হবে? উনিশ হাজার টাকা। একটু সবাই অঙ্ক জানি আমরা, সবাই অঙ্ক জানি একটু পর্যন্ত, কিন্তু এরপর অঙ্কটা কেউ জানি না।
বিশ হাজার।
যদি এখানে কম কাটা হয় কত পার্সেন্ট আসেন এখন নিচে, এখানে বলা হচ্ছে সেকশন ওয়ান ফিফটি ফোরে বলা হচ্ছে, এটা আমি পরে থিওরিতে নিয়ে যাব, থিওরি একটু পরে পড়াচ্ছি আমি। এই সেকশন ওয়ান ফিফটি ফোরে বলা আছে যদি ছয় লাখ টাকা ইনকাম থাকে তাহলে ওনাকে অ্যাডভান্স TAX ডিপোজিট করতে হবে, অ্যাডভান্স TAX জমা করতে হবে গভর্নমেন্টের যে অ্যাকাউন্টে। তাহলে কিভাবে জমা করতে হবে সেটা একটা লিমিট দেওয়া আছে, সেই অনুযায়ী আমরা এটা ওই ধারা যখন করব তখন আমরা দেখব। কিন্তু যদি না করি, ছয় লাখ টাকা বাৎসরিক ইনকাম আছে কিন্তু আমরা অ্যাডভান্স TAX জমা করি নাই, তাহলে কি পেনাল্টি? এই পেনাল্টি হচ্ছে সেকশন ওয়ান সিক্সটি টু, যেখানে বলা হচ্ছে যদি আপনি পঁচাত্তর পার্সেন্ট, অর্থাৎ যে টাকাটা, এখানে কত টাকা TAX আসছে আপনাদের, চব্বিশ হাজার টাকা TAX আসছে, ঠিক না? চব্বিশ হাজার তেরো টাকা।
জি, চব্বিশ
এই চব্বিশ হাজার তেরো টাকার উপরে সেভেন্টি ফাইভ পার্সেন্ট করলে কত হয়? আঠারো হাজার দশ টাকা। এই দেখেন আমি এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট করে রাখছি এই টাকাটার উপরে, ঠিক আছে? আঠারো হাজার দশ টাকা আসে। তাহলে seventy five percent of the assessed tax কত? আঠারো হাজার দশ টাকা। আর আপনি জমা করেছেন কত? পাঁচ হাজার টাকা। ডিফারেন্স কত? তেরো হাজার টাকা। অর্থাৎ আপনাকে কিন্তু মিনিমাম আঠারো হাজার টাকা যদি আপনি গভর্নমেন্ট অ্যাকাউন্টে জমা করতেন, অর্থাৎ আঠারো হাজার দশ টাকা এর বেশি যদি গভর্নমেন্ট অ্যাকাউন্টে জমা করতেন, তাহলে এই সিম্পল ইন্টারেস্ট ইন্টারেস্টটা অর্থাৎ এই যে তেরোশো দশ টাকা, এটা আপনাকে দিতে হতো না। যেহেতু আপনি জমা করেন নাই, এখন আপনাকে পেনাল্টি দিতে হচ্ছে কত? তেরোশো দশ টাকা। কিভাবে ক্যালকুলেশন? পঁচাত্তর পার্সেন্ট অফ যে অ্যাসেস TAX, অর্থাৎ seventy five percent of the assessed tax minus যে ট্যাক্সটা আপনি ডিপোজিট করেছেন তার ডিফারেন্সের উপরে দশ পার্সেন্ট, তার ডিফারেন্সের উপরে দশ পার্সেন্ট। তাহলে দেখেন আঠারো হাজার থেকে পাঁচ হাজার বাদ দিলে তেরো হাজার, এর উপরে দশ পার্সেন্ট তেরোশো এক টাকা। আর আপনাকে এখানে দেখেন ওই যে চব্বিশ হাজার থেকে পাঁচ হাজার পাঁচ হাজার জমা করেছিলেন, উনিশ হাজার টাকা আপনাকে দিতে হতো, তার মধ্যে থেকে এখন তেরোশো এক টাকা জমা সুদ বাবদ আপনাকে দিতে হবে, টোটাল আপনাকে ট্যাক্স দিতে হবে তাহলে কুড়ি হাজার তিনশো চোদ্দ টাকা। আমি কি এই অংশটা বুঝাতে পারছি কিনা, কারো কোনো সমস্যা আছে কিনা?
ক্লিয়ার।
তারপরেও এই এই ভিডিওগুলো আমি চেষ্টা করবো আমার ওই যে আমার যে ইয়েটা আছে না, আমার ইউটিউব চ্যানেল আমি আপ করে রাখবো, আপনারা চাইলে যদি না বুঝেন তাহলে ওখান থেকে আপনারা আবার দেখে নিতে পারবেন। আমি লিঙ্কটা গ্রুপে শেয়ার করে রাখবো, হোয়াটসঅ্যাপ গ্রুপে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এইটা বলার উদ্দেশ্য হচ্ছে যদি কোনো আপনারা তো সবাই আইটিপি হবেন এবং নিজে নিজে অনেক সময় আপনারা TAX calculation করেন, এটা মাথায় রাখবেন যখন সেভেন্টি ফাইভ পার্সেন্ট কাভার করবে না টিডিএস এর, তাহলে কিন্তু আপনাকে টেন পার্সেন্ট পেনাল্টি দিতে হবে, এবং এটাও একটা লিমিট আছে সর্বোচ্চ দুই বছর, ঠিক আছে। আমি এখানে যেহেতু এক বছর, যেহেতু দেখেন ফ্র্যাকশন অফ the year, তারপরে কিন্তু আমাকে ওয়ান ইয়ার কনসিডার করতে হয়েছে। এই যে এক সাত দুই হাজার চব্বিশ থেকে যেহেতু ট্যাক্স ডে পর্যন্ত, ট্যাক্স ডে এবারে তিরিশে নভেম্বর না, এটা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, তো সুতরাং এটা আমি আগে করেছি বলে আমি এইভাবে রেখেছিলাম। তো তেরোশো এক টাকা অর্থাৎ কুড়ি হাজার তিনশো চোদ্দ টাকা আপনাকে কিন্তু এই যখন রিটার্নটা ফাইল করবেন তখন কিন্তু আপনাকে দিতে হবে এই টাকাটা, রিটার্নের সাথে জমা দিয়ে তারপর রিটার্ন সাবমিট করতে হবে। এই ফাইলের মধ্যে আমি আস্তে আস্তে এই যে সঞ্চয়পত্র ইন্টারেস্ট কিভাবে যাবে, ব্যাংকের সুদ কিভাবে হবে, তারপর হচ্ছে কিভাবে আপনি ক্যাশ ফ্লো গুলো করবেন, ক্যাশ ফ্লো করার পরে মনে করেন এরপরে রিটার্নটা আপনি কিভাবে ফিল আপ করবেন, এগুলো আমি আস্তে আস্তে যাব। যেমন রিটার্নটা কিভাবে ফিল আপ করবেন, ঠিক আছে, এগুলো আস্তে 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 আমি, কারণ সবগুলো একসাথে হলে আপনাদের সমস্যা হয়ে যাবে, ঠিক আছে। আস্তে আস্তে যাই, আস্তে আস্তে আপনারা আগাতে থাকেন, দেখা যাক, ঠিক আছে। এটা তাহলে আমরা আজকে সিম্পল শুধু স্যালারি থেকে কিভাবে ইনকাম হচ্ছে সেটা দেখলাম। এখন আসি আমি যে জিনিসটা বলেছিলাম যে ওই থিওরির মধ্যে যে জিনিসটা বাদ ছিল সেই জিনিসটা একটু দেখি। একটু আগে যেটা বলেছিলাম যে অগ্রিম অগ্রিম কর পরিশোধ ধারা একশো চুয়ান্ন, ঠিক আছে।
তাহলে এই অংশের বিধানাবলী সাপেক্ষে উক্ত ধারা দুইয়ের দুইয়ের বিধানাবলী ব্যতীত কোন ব্যক্তির সর্বশেষ নিরূপিত আয় বর্ষে তাহার মোট আয় ছয় লক্ষ টাকার অধিক হইলে উক্ত করদাতা কর্তৃক প্রতি চলমান অর্থবৎসরে আয়ের উপর অগ্রিম কর পরিশোধ করিতে হইবে। তাহলে ছয় লক্ষ টাকার অধিক হইলে অগ্রিম কর পরিশোধ করিতে হইবে, একটুকু বুঝেন, বাকিটা আমরা দেখবো পরে। তাহলে হ্যাঁ বলেন,
দাদা, আমি উম, ছয় লক্ষ টাকা যেটা, এটা কি শুধু টোটাল ইনকাম না করযোগ্য ইনকাম?
মোট আয় বলেছে, তাহলে মোট আয় আমাকে এখানে করযোগ্য আয় বলে নাই আপনাকে, প্রশ্নটা মোট আয় বলেছে, ঠিক আছে।
মোট আয়। জি, ছয় লক্ষ টাকার অধিক হলে, তাই না? আচ্ছা।
ছয় লক্ষ টাকার অধিক যখন হবে তখন কিন্তু আপনাকে অ্যাডভান্স TAX ডিডাক্ট করতেই হবে, ঠিক আছে। এখন সেটা কিভাবে করবেন সেটার জন্য আলাদা একটা ধারা আছে, সেগুলো পরে যাচ্ছি আমরা, ঠিক আছে।
জি।
তাহলে এক্ষেত্রে আমরা শুধু ধারা একশো চুয়ান্নর মধ্যে আমরা অগ্রিম কর পরিশোধ করতে হবে সেই জিনিসটা কিন্তু আমরা ক্লিয়ার হয়েছে কিনা, ওই যে একটু আগে যে জিনিসটা আমি এক্সাম্পলের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি সেটা যে আইনে আছে সে জিনিসটা আমি তুলে ধরার চেষ্টা করেছি আপনাদেরকে, ঠিক আছে। বাকিগুলো আমি যাচ্ছি না, বাকিগুলো পরে দেখবো যখন আসবে। এরপরে দেখেন যে ধারা ওয়ান সিক্সটি টু কিভাবে সুদ ক্যালকুলেশন করবেন। এই যে দেখেন, উক্ত কর্তনকৃত কর এবং উপরি উক্তরূপ অগ্রিম পরিশোধিত করের সমষ্টি যদি নিয়মিত কর নির্ধারণের মাধ্যমে নিরূপিত পরিশোধযোগ্য করের পঁচাত্তর শতাংশ অপেক্ষা কম হয়, তবে সেক্ষেত্রে তাহলে যে করটা আপনি কর্তন করেছেন বা ডিপোজিট করেছেন সেই অংশ যদি পঁচাত্তর শতাংশ অপেক্ষা কম হয়, তবে সেই ক্ষেত্রে উক্তরূপ পরিশোধকৃত মোট কর এবং নিয়মিত কর নির্ধারণের মাধ্যমে উদ্ভূত করের পঁচাত্তর শতাংশ এর মধ্যে যে পার্থক্যটা হবে তাহার উপরে দশ পার্সেন্ট সরল সুদ প্রদান করিবেন। তাহলে একটু আগে যেটা করছিলাম, চব্বিশ হাজার টাকা TAX আসছিল, তার পঁচাত্তর পার্সেন্ট আঠারো হাজার টাকা, এবং আমরা যে নিয়মিত কর পরিশোধ করেছিলাম পাঁচ হাজার টাকা, তার পার্থক্য হচ্ছে তেরো হাজার সামথিং, তেরো হাজার টাকার উপর দশ পার্সেন্ট তেরোশো দশ টাকা। আমি কি ক্লিয়ার করতে পারছি কিনা দেখেন, এটার সাথে এটার সাথে রিলেটেড কিন্তু আজকে দুইটা ধারা পড়ে ফেললেন।
দাদা।
যেমন আমরা যখন রিটার্নটা ফিল আপ করি তখন আজকের দিনে অনেকগুলো জিনিস চলে আসে। যেমন দেখেন প্রথমে আসলে ধারা বত্রিশ, কেন? বেতন খাতে আয়। তারপর আসলো কি, আহ এরপর হচ্ছে ফাইন্যান্স অ্যাক্টটা তো ওভারঅল আছেই যে কত টাকা থ্রেশহোল্ড, এটার জন্য ফাইন্যান্স অ্যাক্টটা। সেকেন্ডলি আসলো কি আমাদের ইয়েটা ইনভেস্টমেন্ট রিবেট, সরি ষষ্ঠ তফসিলের দফা সাতাইশ, অংশ একে দশ দফা সাতাইশ, অর্থাৎ সাড়ে চার লাখ অথবা আপনার যে তিন ভাগের এক অংশ যেটি কম হবে। তাহলে দেখেন দুইটা কিন্তু আপনি আইনের জিনিস নিয়ে আসছেন। আপনাকে মনে রাখার জন্য জাস্ট আমি বারবার এইগুলো মানে বলছি। নিচে আসলো কি ইনভেস্টমেন্ট রিবেটের ব্যাপারটা এবং ক্যালকুলেশনটা, যেটা ধারা আটাত্তর আমি যেটা বলছিলাম। এরপর হচ্ছে আরেকটা জিনিস আসলো ধারা ওয়ান সিক্সটি থ্রি, যেটা ও আমরা আজকে ক্যালকুলেশন করি নাই, সংখ্যা কোনো কিছু আনি না, পরের দিন আলোচনা করবো সেই জিনিসটা বলছিলাম। বাট ধারা আটাত্তরের জিনিসগুলো আজকে কিন্তু আমরা দেখেছি, বাট ইয়েটা পড়ি নাই আমরা, ধারাটা পড়ি নাই, ধারাটা হয়তো আরেকদিন দেখে আমরা করবো। আর এরপর আসলো কি ধারা একশো চুয়ান্ন, ধারা একশো বাষট্টি, ঠিক আছে? এই জিনিসগুলোই কিন্তু বারবার আপনাদেরকে একটু মনে রাখতে হবে আর কিছু, যে কিভাবে ধারাগুলো আসতেছে বারবার। ও আমি আরেকটা জিনিস মিস করেছি মনে হয়, এই জিনিসটা, এই যে অংশ একের ষষ্ঠ তফসিল অংশ একের, এটা গতদিন আমরা দেখেছিলাম, গতদিনের অর্থাৎ যখন আমরা কর অব্যাহতি পড়ছিলাম তখন আমরা দেখছিলাম চাকরি হতে আয় হিসেবে পরিগণিত আয়ের এক তৃতীয়াংশ অথবা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা যেটা কম হবে, দফা সাঁইত্রিশ সাতাইশ অংশ একের ষষ্ঠ তফসিলের অংশ একের। আপনারা কিন্তু আইনের বই থাকলে মানে নোট করে করে ওই জিনিসগুলো জাস্ট একটু নোট রাখার চেষ্টা করো, তাহলে ওই সংখ্যাটা যে ষষ্ঠ তফসিল অংশ এক দফা সাতাইশ পরবর্তীতে একটু মিলিয়ে নেবেন একটু, তাহলে কি হবে আপনার আপনার কাছে এটা মুখস্থের মতো হয়ে যাবে। তারপর হচ্ছে তারপর হচ্ছে ধারা একশো চুয়ান্ন আর ধারা একশো বাষট্টি। তাহলে এই ছিল আজকের ছোট্ট একটা অঙ্ক। আমরা চেষ্টা করব এইভাবে ছোট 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 জিনিস দিয়ে আমরা একটু পূর্ণাঙ্গভাবে যাতে আগাতে পারি, পরিশেষে একদম পুরো একটা কিভাবে রিটার্ন ফাইল হয়, রিটার্ন কিভাবে ফিল আপ করতে হয়, এই জিনিসটা চেষ্টা করবো আপনাকে দেখানোর জন্য।